আজকের এই ভিডিওটিতে আমরা কিছু করুণ দৃশ্য দর্শন করব মিত্র। সত্যিই করুণ যে আমাদের জীবনের ব্যথা এবং সেই যে গাথা কথা কেউ শোনার মতো একটি সময় আর পাশে থাকে না। তো সে কারণেই সেই সময়গুলো কীরকম এবং তার আগে আমাদের কি করণীয়, এই নিয়েই আজকের এই পর্ব মিত্র। নিশ্চয়ই ভিডিওটি শেষ অবধি দেখবেন এই প্রত্যাশা করি। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো মিত্র, এবার কথা হলো এই যে সাবধান হয়ে যাই আমরা যেন এই ভিডিওটি দর্শন করে, যে বৃন্দাবনে আমরা অনেক মা বাবারাই শেষ সময়ে আসি, আবার কেউ মধ্যবয়সে আসি এবং কেউ ছোটবেলা মা বাবার সাথে ভ্রমণের জন্য আসি। কিন্তু প্রকৃতপক্ষে এই ব্রজধাম কিন্তু আমাদের নিবাসস্থলী। কিভাবে সম্ভব সেটি মিত্র? সেটি হলো দেখুন এই বাবাদের করুণ দৃশ্যগুলি। একটি সময় এরকম সময় আমরা উড়ে বেড়াই, ঘুরে বেড়াই, গায়ের জোরে অনেক বলে বা বিভিন্ন রকমভাবে অর্থ ইনকাম করে সন্তানদের পোষণ করি, আত্মীয় স্বজনদের ভরণ পোষণ করি। আসলে জীবনে যতটা আমরা উপার্জন করি ততটা কিন্তু আমাদের প্রয়োজন হয় না। যতটুকু আমার প্রয়োজন তার থেকে অধিকতম প্রয়োজন হলো আমাদের প্রিয় ব্যক্তিদের, সন্তান, পুত্র, স্ত্রী, মা বাবা আদি অনেক আত্মীয় স্বজনদের অনেক প্রতিভা দেখানো এবং তাদের ভরণ পোষণ হলো আমাদের মূল কর্তব্য। সেটাই মনে করে কিন্তু জীবনযাত্রা চালাই। কিন্তু ভেবে দেখেছেন মিত্র, এই যে ব্যক্তিরা রয়েছেন, বাবারা রয়েছেন, তারাও তো ছোট ছিলেন, তারাও তো যৌবনপ্রাপ্ত ছিলেন। আজ না আছে দেহের বল, না আছে বাকশক্তি, না আছে অর্থের বল। কিন্তু অর্থ যে ছিল না এই বাবাদের তা নয় মিত্র, এক সময় ছিল, কিন্তু আজ সেই অর্থ হয়তো আর কাছে নেই। কেন? সব যে খরচ করে ফেলা হয়েছে আত্মীয় স্বজনদের উপরে, প্রিয় ব্যক্তিদের উপরে। তাই তো আজ এই বাবারা অসহায়। যাদের প্রয়োজন মিটিয়েছে এই বাবারা, আজ সেই বাবার প্রয়োজনে তারা আর ফিরে তাকায় না, মুখ ঘুরিয়ে চলে যায়। তাই তো অসহায় বাবারা অন্যের বিনোদন দেওয়ার জন্য সর্বদা ব্যস্ত রয়েছেন। মৃত্যুর আগ পর্যন্ত 80 বছর, 70 বছর, 85 বছর পেরিয়ে গেলেও যেন থেমে নেই তাদের কর্মজীবন। কিভাবে পরিশ্রম করে অন্যের বিনোদনগুলোতে সহায়তা করে যাচ্ছেন এই বাবারা। কিসের জন্য? দুমুঠো অন্নের জন্য, তাই না? অন্ন গ্রহণ করাই যদি জীবনের লক্ষ্য ছিল, তাহলে ভুরি ভুরি অন্ন কিনে আগে থেকে গুদাম ভর্তি করে আমরা রাখতে পারতাম, তাই না? কিন্তু আজ সত্যি সেই ভুলটিও ভুল করেও কখনো আমরা করিনি, তাই তো আজ আমরা অসহায়। মিত্র, আপনার আর আমার হয়তো এই মুহূর্তে গায়ে সেই শক্তি রয়েছে, কিন্তু এমন দিন কি আমাদের জীবনেও আসতে পারে না? এমন করুণ দশা কি আমাদেরও মিত্র হতে পারে না?
অবশ্যই পারে এরকম করুণ দশা আমাদেরও হতে। তার আগে যদি সতর্ক হয়ে যাই সেটা কিন্তু অতীব মঙ্গল, তাই না? কিন্তু সতর্ক কিভাবে হওয়া যায় মিত্র? নিশ্চয়ই আমরা যারা বাবারা রয়েছি কোথাও না কোথাও ভুল আছে। কেন কি আমরা হয়তো সন্তানকে ভোগ শিখিয়েছি, তাই আজ তারা ভোগের পিছনে ছুটে রয়েছে। কিন্তু ভোগ বস্তু যিনি শেখালো তিনি আজ এই রঙ্গমঞ্চে পড়ে রয়েছে, তাকে দুমুঠো অন্ন দিতে তারা আসছে না। কেন? শিখিয়েছি তো ভোগ, তাই না? আর যদি সেই পুত্রকে ত্যাগ শিখাতাম, সন্তানকে যদি ত্যাগ শিখাতাম, তাহলে দুমুঠো অন্ন হয়তো এই সন্তান আমাকে নিজের সুখ ত্যাগ করে আমাকে ভোজন করাতো। ভুলটা মিত্র আমাদের সবার এখানেই, যে আমরা ভোগ শিখাতে থাকি জন্ম থেকে মৃত্যু অবধি সন্তানদের বা অন্যদের সবসময় স্বাচ্ছন্দ্য শিখাই, কিন্তু ত্যাগ শিখাই না। ত্যাগ শিখিয়েছিলেন দশরথ মহারাজ তার সন্তানদেরকে। দেখুন, পিতার সুখের জন্য এবং পিতার বচন রক্ষা করার জন্য 14 বছরের জন্য বনবাসে যায়নি মিত্র, গিয়েছেন। তার কারণটা কি জানেন মিত্র? ত্যাগ শেখানো হয়েছিল প্রভু শ্রী রামচন্দ্রকে ছোটবেলায়। আমরা সেই ভুলটা যেন আর কখনো না করি, সে কারণেই কিন্তু মিত্র সতর্ক থাকতে হবে। আর যেন কোনো বাবাকে এরকমভাবে অন্যকে বিনোদন দেওয়ার জন্য মাটিতে বসে থেকে বিয়ে বাড়িতে কিংবা জন্মদিনের অনুষ্ঠানে অন্যদেরকে বিনোদন দিতে না হয় মিত্র। আমাদের সতর্ক থাকতে হবে যে এই অসহায় দিনটি আমার জীবনেও তো আসতে পারে, তাই না? এই দৃশ্য কি সত্যি মিত্র উপভোগ করার যোগ্য? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় রয়েছে অনেকও এরকম বাবাদের জীবন কথা, যেসব বাবারা হয়তো ঠিকমতো বাকশক্তিও মুখে নেই, কিন্তু দেখুন তো বাদ্য বাজিয়ে যাচ্ছেন যেন আকাশ পানে তাকিয়ে, হায় রে বিধি, এই ছিল আমার ললাটে, যেন তার মুখ বলে দিচ্ছে যে তিনি কতটা অসহায় আজ। এই বাবাদেরকে জানাই কোটি কোটি প্রণাম, ধন্য বাবাদের জীবন। কিন্তু মিত্র, এরকম বাবা যেন আমাদেরকে না হতে হয় সেটিও মনে রাখতে হবে। দেখুন তো এই দৃশ্য কি সত্যি মিত্র হৃদয় কাঁদে না? হ্যাঁ, এই শত মানুষের ভিতরে একটি মানুষ তো কেউ এই ফুটেজটি ধারণ করেছে যার হৃদয়ে কেঁদে উঠেছে এই বাবাকে দেখে। কিন্তু আবার দেখুন কত সুন্দর এই রঙ্গমঞ্চে সবাই চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, একবারও ঘুরে তাকাচ্ছে না। বাবাটি দাঁড়িয়ে শীতের মধ্যে কিংবা গরমের মধ্যে কষ্ট করছেন কাদের জন্য? দুটো পয়সার জন্য আজ বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে কষ্ট করতে এসেছেন বাবারা। লক্ষ্য করবেন মিত্র, দুর্গাপূজার সময়ও অনেক ঢাকি চলে আসে ঢাক বাজাতে। তারা কত দূর দিয়ে পরিশ্রম করে আসে শুধুমাত্র 1000টি টাকা 2000টি টাকার বিনিময়ে, তাই না? সারা বছর অপেক্ষা করে থাকে সেই সব ঢাকিরা, কখন একটু দুর্গাপূজা আসবে আমি ঢাক বাজাবো। তাই এরকম অনেক বাবা রয়েছে। সত্যি এই জগৎ সংসার দুঃখালয়াম শাশ্বতম, শাশ্বতকাল পর্যন্ত দুঃখ পাবার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু মিত্র এই জড়জগৎ সৃষ্টি করেছেন। কিন্তু আমরা বুঝি না, সুখ খুঁজে বেড়াই মিত্র। ইতি কথা হলো এটি মিত্র, যে আমাদেরকে ফিরে আসতে হবে সময় মতো ভগবানের স্মরণে। নিশ্চয়ই এই সৃষ্টিকে রচনা করার জন্য এবং পুনঃ পুনঃ জন্ম দেওয়ার জন্য আর এই মনুষ্য যোনিতে ফিরে আসার জন্য পিছনে কোনো কারণ রয়েছে, কারোর তো সৃষ্টি রয়েছে। কিন্তু এই যে কর্মচক্র, এটি কার ধারা নিয়ন্ত্রিত? ভগবান শ্রীকৃষ্ণের ধারা নিয়ন্ত্রিত, সেই উপরওয়ালার ধারা নিয়ন্ত্রিত। তার কাছে ফিরে আসবে ঠিক সময় মতো যদি জীব, তবেই তো উদ্ধার পাওয়া যায়, তবেই মিত্র এর হাত থেকে রক্ষা পাওয়া যায়। এখানে প্রশ্ন হলো, তাহলে কি আমরা সংসার করব না, পুত্র পরিজন থাকবে না? থাকবে, সংসার যেন কৃষ্ণের হয় সেই প্রতিজ্ঞা করেই কিন্তু আমাদের আগে বাড়তে হবে, নয়তো এরকম দশা খুব সহজেই চলে আসে। কেন সন্তানকে সঠিকভাবে মানুষ না করতে পারলে যে বাবাকে অমানুষ করে রেখে দেয় বৃদ্ধ বয়সে সেই সন্তানেরা, এটি আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে মিত্র। দেখুন এই বাবার মুখের দিকে তাকিয়ে হৃদয় কি সত্যি কাঁদছে না এই বাবার জন্য? হায় রে, এই বাবা তো আজও পর্যন্ত পরিশ্রম করছে, হ্যাঁ, দুটো অন্নের জন্য, কিন্তু সন্তানেরা কোথায়? প্রশ্ন কিন্তু থেকেই যায়। তাই ব্রজধামে আসা, বৃন্দাবন ধামে আসার মানে হলো এটি যে আমরা ভগবানের স্মরণে এসে গিয়েছি মিত্র। তাই তো মাঝে মধ্যে বৃন্দাবন ধামকে নিয়ে যখন প্রশ্ন ওঠে যে কখন যাওয়া উচিত, কখন উচিত নয়, কখন সাবধান হওয়া উচিত, কখন সাবধানতা অবলম্বন করার প্রয়োজন নেই। হ্যাঁ, মনে যদি সংকল্প থাকে মিত্র যে বৃন্দাবন দর্শনের জন্য যাব, যখন গায়ে শক্তি আছে তখনই বেরিয়ে পড়া উচিত, যখন মনে সংকল্প আসে তখনই বেরিয়ে পড়া উচিত, বসে থাকা উচিত নয় ঘরে আজ যাব কাল যাব পরশু যাব কিংবা ট্রেন ধরে কবে যাব, এটা ভাবলে চলবে না। রাধারানীর নাম নিয়ে বেরিয়ে পড়তে হবে। আর অনেকের কাছে ফোন করে কোথায় ভালো থাকা যায়, কোন বৃদ্ধাশ্রমে আশ্রয় পাওয়া যায়, তাদের চরণে বা তাদের স্মরণে গিয়ে না পড়ে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে, যার ব্রজধাম তার স্মরণে তার নাম নিয়ে বেরিয়ে পড়লে কোনো না কোনো উপায় হয়ে যায়। অনেক মহাত্মারা কিন্তু এভাবে চলে এসেছেন ব্রজধামে, তাই না? তাই মিত্র, আজকের এই ভিডিওটিতে এতটুকু বলতে চাই যে হে মিত্রগণ, সবাই সাবধান। কেন জানেন, অনেক ভক্তদের ফোন আসে, উত্তম প্রভু আমার এই প্রবলেম, আমার পায়ে ব্যথা, আমার হাতটুতে ব্যথা, আমার ঘাড়ে ব্যথা, আমার এতটা বয়স হয়ে গিয়েছে, আমি কি কি পারবো একটুখানি বৃন্দাবন দর্শন করতে গিয়ে? তখন হৃদয়টা কেঁপে ওঠে। তাই সেই বাবাদেরকেই উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি তৈরি করা, যে বাবারা আপনারা চলে আসুন সময় থাকতে, হ্যাঁ, আর নিজেকে এতটা অবহেলায় ফেলে তখন কাঁদবেন না, সময় থাকতে আসতে হবে আমাদেরকে। এই মেসেজটি দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি মিত্র। সময় থাকতে চলে আসুন, কারোর দিকে ফিরে তাকাবেন না, তাহলে এই সংসার, এই জগৎ সংসারের কোনো আত্মীয়ই কিন্তু আর আমাদেরকে সঠিক পথে নিয়ে যেতে পারবে না। তো মিত্র, আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ব্রজধাম দর্শন করবেন এই প্রত্যাশাই করি। জয় জয় শ্রী রাধে শ্যাম।